জিপিআরএস ট্র্যাকার, যে ট্র্যাকার আপনার বাচ্চা কোথায় যাচ্ছে, আপনার মোটরসাইকেলটা কোথায় নিয়ে যাচ্ছে, আপনার প্রাইভেট কারটা কোথায় যাচ্ছে, সব কিছু আপনি ঘরে বসেই দেখতে পারবেন।
লাইট নিয়ে আসছি, দেখেন zoom in zoom out, zoom in zoom out পেয়ে যাচ্ছেন। রাতকে সম্পূর্ণ দিন করে ফেলবে এই লাইট। পাওয়ারফুল লাইট যারা খুঁজতেছেন, এটা আটচল্লিশ হাজার এমএস সহকারে ব্যাটারি সহ এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিজিটাল ডিসপ্লে আছে, মোবাইল চার্জ দেওয়ার অপশন পেয়ে যাচ্ছে।
রোবট বডি ম্যাসাজার, যেটা আপনার পুরো শরীরকে ম্যাসাজ করে দিবে খুবই কম দামে, মাত্র এক হাজার টাকা।
আপনার বাসা, অফিস, দোকান নিরাপত্তার জন্য এই সিসি ক্যামেরাটা নিতে পারেন। ভয়েস সহ সকল কিছু দেখতে পারবেন দিন রাত চব্বিশ ঘন্টা। এক টাকা অগ্রিম পে করা লাগবে না, প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন।
ফাইটার ড্রোন, যে ড্রোন আপনার বাচ্চাকে অনেক বেশি আনন্দিত করবে।
থেকে নিতে পারবেন আট জিবি লাইট, চমৎকার এই লাইটটা প্রাইস পড়বে পাঁচ মিনিট।
অরকে সিনেমা হল বানাতে পঁয়তাল্লিশশো টাকায় প্রজেক্টর পাবেন, খেলা দেখবেন।
ছিনতাইকারী ছিনতাইকারী পালাবি কোথায়? এই যে ডিভাইসটা, ছিনতাইকারী আপনার সামনে আসলে জাস্ট ধরবেন, দৌড়ের উপরে থাকবে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনার নিজের সেফের জন্য প্রত্যেকের ব্যাগে, পার্সে, পকেটে আমি মনে করি একটাই। আপনার বাসায় কোনো কাজের বুয়া লাগবে না, কাজের বুয়া সব ধোয়া মোছা, ঘর ঝাড়ু দেওয়া সব কিছু করে দিবে এই রোবট।
ওরে ভাই, কি জিনিস দেখেন, হ্যাঁ,
দেখেন ঘুরে ঘুরে কিভাবে কাজ করতেছে, সব ময়লা আবর্জনা সব কিছু নিয়ে নেবে এই বক্সের ভিতরে।
আনকমন কি ধরনের গ্যাজেট আপনার প্রয়োজন সবই পাবেন আজকের এই ভিডিওতে। অনেক প্রয়োজনীয় জিনিস এখানে থাকবে। প্রেশার মাপার ইলেকট্রিক ডিভাইস। আসসালামু আলাইকুম দর্শক, যারা ইউনিক আইটেম নিয়ে বিজনেস করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ইউনিক আইটেমের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সেভ করে রাখবেন, শেয়ার করে দিবেন। তো শুরুতে আমরা কি দেখাবো, আমার ভাই যদি একটু দেখান।
ভাই আমাদের একদম ইউনিক কালেকশন গুলো আছে। দেখেন এটা হচ্ছে ফুললি একটা বডি ম্যাসাজার বলতে পারেন বা স্লিপ ম্যাসাজার। সারাদিন পরিশ্রম করার পরে এটা দিয়ে জাস্ট পাঁচ মিনিট আপনি যদি ম্যাসাজ নেন, একদম রিল্যাক্সে ঘুম চলে আসবে, এত সুন্দর।
ওরে ভাই,
এই যে দেখেন হাতের মধ্যে দিতেছি, কত স্মুথলি কাজ করতেছে।
রোবটের মতো ভাই। হ্যাঁ,
মাথার মধ্যে দিতে পারবেন, মাথার হেড ম্যাসেজ করতে পারবেন, ঘাড়ে ম্যাসেজ করতে পারবেন, বডিতে ম্যাসেজ করতে পারবেন, সব জায়গায় পুরা অঙ্গ প্রত্যঙ্গ সব জায়গায় ম্যাসেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব জায়গায়।
এত আরাম পাবেন, যারা কিনবেন তারা বুঝতে পারবেন এটার যে কোয়ালিটি অ্যান্ড গুণাগুণ। তো এটা হচ্ছে সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম। এই পাশে সি পোর্টে চার্জিং কেবল থাকবে, আর রিচার্জেবল সিস্টেম হওয়াতে আপনি চার্জ দিতে পারবেন সুন্দরভাবে। এটা হচ্ছে এই যে বক্সটা, স্মার্ট স্লিপ ম্যাসাজার, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
এক হাজার টাকার মধ্যে, এক হাজার টাকার মধ্যে রোবট মেসেঞ্জার।
জি,
হ্যাঁ ঠিক আছে।
ম্যাসেজার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যেটা দেখাবো, এটা কিন্তু খুব সুন্দর একটা লাইট প্লাস লাইটার পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট এন্ড দেখতেও কিন্তু অনেক সুন্দর। এই যে খুলে ফেললাম, দেখেন স্পার্ক স্পার্ক করতেছে।
ওরে ভাই রে ভাই, আগুন ধরে যাবে মনে হয়।
এখানে কোনো গ্যাস ভরা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, জাস্ট নিবেন আর ইউজ করবেন। একটা প্রেস করবেন, এই যে দেখেন এখানে লাইটিংটা দেখেন, আরেকটা প্রেস করলে লো লাইট থাকতেছে, আরেকটা প্রেস করলে এখানে আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন।
লাইট চলে।
এই প্রোডাক্টটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। একই সাথে লাইট প্লাস লাইটারের কাজ করতেছে। যারা স্মোকিং করেন অথবা আগুন ধরাতে চান চুলার মধ্যে, তারাও কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুর্দান্ত কাজ করে, এক টাকারও গ্যাস ভরা লাগবে না, কিচ্ছু না, ইলেকট্রিক রিচার্জেবল সিস্টেম আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চমৎকার। এই যে দেখেন অনেকে কিন্তু এটার দাম কত, এটার দাম কত বললেন?
জি, এটা হচ্ছে ব্যাগস, এইগুলা হচ্ছে ছয়শো টাকা, শুধুমাত্র খুচরা রেট বলতেছি। যারা paikari নেবেন একদম কম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।
আচ্ছা আচ্ছা, একটু ব্যাপার হচ্ছে এখানে কেন খুচরা রেট বলা হচ্ছে, কারণ এখানে মূলত যারা এক পিস নিতে চান তারা এই সুযোগটা পাবেন, ঠিক আছে?
জি জি জি,
কিন্তু paikari হলে তো আপনার কাছে পৌঁছাইতে পারবো না, হয়তো আপনি এখান থেকে এসে নিয়ে গেলেন paikari দাম দিলে।
না না, যারা এক পিস নিবে তাদের জন্য। অনেকেই কমেন্টস করে ভাই আমার এক পিস দরকার, কি করবেন?
হ্যাঁ, এক পিস নিতে চাইলেও নিতে পারবেন।
আপনাদের জন্য এই সুবিধাটা রাখছি, পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন শকিং ডিভাইস, শকিং ডিভাইস আমাদের কাছ থেকে নেবেন ভাই।
ওরে ভাই, ভয় ভয় লেগে গেল ভাই।
আপনার সামনে ছিনতাইকারী আসবে, ছিনতাইকারীর কোনো বেল নাই, আসলে এটা যে শখটা খাবে দৌড়ের উপরে থাকবে।
আচ্ছা হুম
হঠাৎ আপনি রাস্তাঘাটে রিক্সায় চড়তেছেন, ঘুরতেছেন ফিরতেছেন, ছিনতাইকারী চলে এসছে, কি করবেন? আপনার কাছে কিচ্ছু নাই।
হ্যাঁ
এই প্রোডাক্টটা রাখেন না আপনার সাথে, পকেটে রাখতে পারবেন, ক্যারি করতে পারবেন, ধরবেন সাথে সাথে ছিনতাইকারী এরকম শর্ট খাবে, দৌড়ের উপরে পালাবে, মানে একদম এই আপনি ভাই একদম তবদা লেগে গেছেন।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, হ্যাঁ কি অবস্থা দেখেন।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে তিরিশ হাজার ভোল্টের, এটা হচ্ছে আটানব্বই হাজার ভোল্টের।
হ্যাঁ
এটা প্রাইসটা পড়তেছে মাত্র নয়শো টাকার মধ্যে নিতে পারবেন, আটানব্বই হাজার ভোল্ট বিগ সাইজ।
হ্যাঁ চিন্তা করেন।
আর এটা হচ্ছে তিরিশ হাজার ভোল্টের, এটার প্রাইসটা পড়তেছে লাইট সহ, কিন্তু প্রত্যেকটার সাথে লাইট থাকবে। এটার প্রাইস পড়তেছে মাত্র মাত্র সাতশো টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা
জি, এটার মধ্যে বিশেষ করে আপুদের জন্য আরেকটা কালেকশন নিয়ে আসছি। এই যে কত সুন্দর একটা কালেকশন দেখেন, একই সাথে এগুলা লিপস্টিকের মতো দেখতে না, এগুলার মধ্যে কিন্তু আপনি সেফটি আইটেম পাবেন।
কি ভাই এটা? লিপস্টিক। হ্যাঁ
এই যে দেখেন একই সাথে লাইট আছে এন্ড হচ্ছে এটা শকিং ডিভাইসের কাজ করতেছে।
হ্যাঁ ও হ্যাঁ
দেখেন প্রত্যেকটাই শকিং ডিভাইসের কাজ করবে। সাউন্ডটা দেখেন, মানে আপুরা বিশেষ করে সবচেয়ে বেশি আনসেফে থাকেন বাইরে গেলে, আপনারা চাইলে এই প্রোডাক্টটা রাখতে পারেন। এন্ড আপনি সেফটির জন্য পার্সে, ব্যাগে, স্কুল ব্যাগে, কলেজ ব্যাগে সব জায়গায় রেখে দিতে পারেন।
হ্যাঁ
এটার প্রাইসটা পড়তেছে মাত্র নয়শো টাকায়। নয়শো টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নয়শো টাকা।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এক পিসও আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলা খুচরা রেট বলতেছি, অনেকে বলতে পারে দাম বেশি, ভাই দাম বেশি। খুচরা এক জিনিস, paikari এক জিনিস।
রাইট
পাইকারির ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনি যত কোয়ান্টিটি নেবেন কোয়ান্টিটি অনুপাতে আমরা প্রাইস ধরবো। আর খুচরার ক্ষেত্রে তো এক পিসের জন্য খুচরা রেটে ধরবো আমরা।
রাইট রাইট রাইট, খুচরা রেট হতে হবে।
এরপর যে কালেকশন দেখাবো ভাই, সব ভাইরাল কালেকশন আমার কাছে পেয়ে যাবেন। এই যে থ্রি সিক্সটি ডিগ্রি এই পাশে স্পিকার পেয়ে যাচ্ছেন, একই সাথে মোবাইল স্ট্যান্ড প্লাস স্পিকারের কাজ করতেছে। এটা রোটেট করতে পারবেন থ্রি সিক্সটি ডিগ্রি। প্রাইস পড়বে আটশো টাকা, খুচরা প্রাইস আটশো টাকা, তাও মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা
এরপর যেটা দেখাবো এই যে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে একটা ক্যামেরা আছে, এই পাশে একটা ক্যামেরা আছে। এখানে কিন্তু আপনি স্পিকারটা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনি এটা দিয়ে কথাও বলতে পারবেন। প্রবাসে আছেন, প্রবাসে থেকে বাড়ির সবার সাথে কথা বলতে পারবেন এই সিসি ক্যামেরা দিয়ে। এই পাশে আরেকটা ক্যামেরা আছে। টোটাল কয়টা ভাই? তিনটা ক্যামেরা পাচ্ছেন, তিনটা ক্যামেরা পাচ্ছেন। এটা ডাটা দিয়েও চলবে, ওয়াইফাই দিয়েও চলবে। এই পাশে আপনি একটা হোল্ডার পাচ্ছেন। হোল্ডারে আপনার বাসা বাড়ির যে হোল্ডার আছে, একদম সিম্পল একটা বিষয়, হোল্ডারে সেট করে দিবেন। এটার মধ্যে একটা জিমেল আর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন আর কানেক্ট করে নেবেন, দুমসে চালাবেন। তো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সোলার সিস্টেম। এগুলো হচ্ছে মোশন সেন্সর লাইট। কিভাবে কাজ করে? এগুলো হচ্ছে মানুষ আসলে জ্বলবে, চোর ডাকাত ছিনতাইকারী যাই আসুক আপনার বাসার সামনে জ্বলে যাবে। এটা সম্পূর্ণ সোলার সিস্টেম কাজ করতেছে। এই পাশে লাইট জ্বলে যাবে অ্যান্ড এরকম সিগন্যাল দিবে, এরকম সিগন্যাল দিবে। সিগন্যালটা শুনতেছেন?
আচ্ছা, তাইলে তো আপু
এটা হচ্ছে মোশন সেন্সরে কাজ করে। আপনার বাসা বাড়ির সামনে চোর ডাকাত ছিনতাইকারী যাই আসে না কেন সিগন্যাল দিবে, সিগন্যাল দেখে দৌড়ের উপরে পালাবে। ভাববে যে সজাগ হয়ে গেছে সবাই, সবাই দেখে ফেলতেছে ওনাদের, দৌড়ের উপরে পালাবে।
হ্যাঁ
রাতের বেলা কাজ করবে, দিনের বেলা চার্জ হবে, সারা রাত ব্যাকআপ যাবে। তো এই প্রোডাক্টটা আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
হুম
এত ইউনিক ইউনিক কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অবাক ঘটনা। হ্যাঁ
এই যে এটা কিন্তু কাজ করতেছে, চলতেছে, কিন্তু আপনাকে ডিটেক্ট করে ফেলছে।
আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে আপনার হিউমিডিফায়ার, এখানে আট জিবি কালার হবে, স্মুথিং, এখানে একটা স্পার্ক করবে, স্মুথিং একটা ফ্লেভার আপনারা পাবেন। এটাতে প্রাইস পড়বে আটশো টাকা, মাত্র আটশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর যেটা দেখাবো গার্ডেন লাইট। গার্ডেন লাইটের কিন্তু এখন বর্তমানে অনেক চাহিদা আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এটার মধ্যে কিন্তু আট জিবি অনেকগুলা কালার কম্বিনেশন হবে, আর এটা রিমোট দিয়েও আপনারা কিন্তু কন্ট্রোলিং করতে পারবেন। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এই যে দেখেন এরকম কালার হবে, আট জিবি কালার হবে, দেখতে অনেক সুন্দর। এগুলা বাসা বাড়ির সামনে, রেস্টুরেন্টের সামনে, রেস্টুরেন্ট ডেকোরেশন, টপ ফ্লোরে, ছাদের উপরেও আপনারা ইউজ করতে পারেন। এটা সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগতেছে না, সম্পূর্ণ গ্রিন এনার্জির প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠারোশো টাকার মধ্যে। সারা বাংলাদেশে এগুলা ডেলিভারি করে থাকি। জাস্ট কুরিয়ার চার্জটা পে করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা পৌঁছায় দিব আপনার কাছে আপনার পছন্দের প্রোডাক্ট। এরপর দেখাবো জিপিএস ট্র্যাকার। আমাদের কাছে আছে দেখেন দুইটা জিপিএস ট্র্যাকার আছে, এগুলো হচ্ছে গুগল সার্টিফাইড, আইফোনের জন্য এটা, আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের জন্য, মানে স্মার্ট ট্র্যাকিং ডিভাইস।
আচ্ছা
এটা হচ্ছে মিলি ট্র্যাকিং বা এমআই ট্র্যাক যেটাই বলেন, গুগল সার্টিফাইড, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
অনলাইন অফলাইন দুইভাবে আপনারা ট্র্যাকিং করতে পারবেন। অর্থাৎ আপনার বাচ্চারা যখন স্কুলে যায়, আপনারা আনসেফে থাকেন যে বাচ্চারা কি করতেছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে, কোথায় হারায় গেল নাকি, চিন্তায় থাকেন।
হ্যাঁ
আপনারা স্কুল ব্যাগে রেখে দিতে পারেন, পকেটে রেখে দিতে পারেন, আপনার বাচ্চাকে ট্র্যাকিং করতে পারবেন বাসায় বসে। অ্যান্ড আপনার শখের বাইকটা আপনি রেখে গেছেন, সেখানে থেকে চুরি হয়ে যেতে পারে, আপনি সেভ করার জন্য কিন্তু এই ডিভাইসগুলো আপনার বাইকের মধ্যেও সেট করে দিতে পারেন। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, যেটাই নেবেন এক হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা
আমাদের কাছে গেমিং ডিভাইস আছে, যারা গেম খেলেন, ফ্রি ফায়ার খেলেন, পাবজি খেলেন, কল অফ ডিউটি খেলেন, মোবাইল প্রচুর গরম হয়ে যায়, আইফোনের ক্ষেত্রে তো বলাই লাগে না, প্রচুর গরম হয়ে যায়। আপনারা চাইলে এই কুলিং ডিভাইসটি নিতে পারেন।
একদম জিরো কুল থাকবে, জিরো কুল, একদম ঠান্ডা কুল থাকবে। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এটা পনেরোশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু একটা এসি, হ্যাঁ, একটা মিনি এসি।
জি, মানে একদম এসির মতো ঠান্ডা হয়ে যাবে।
এটা আপনার হাত সহ ঠান্ডা করে ফেলবে, একেবারে এসি যেরকম চলে ঠিক ওরকমই।
জি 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 এই যে আমাদের কাছে গেমিং প্যাক আছে, combo pack five in one, একের ভিতরে পাঁচ থাকবে ভাই। এটার মধ্যে কি কি আছে যদি একটু দেখাই আপনাদের, দেখেন এটার ভিতরে আপনারা পাচ্ছেন একই সাথে মাউস প্যাড পাচ্ছেন, এটা হচ্ছে মাউস প্যাড, এই পাশে কিবোর্ড পাচ্ছেন, মাউস পাচ্ছেন, এখানে স্ট্যান্ড পাচ্ছেন, অ্যাডাপ্টার পাচ্ছেন, সকল প্যাকেজ। এই প্যাকেজটা মাত্র আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন। এগুলা বাইশশো পঁচিশশো করে সবাই সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকার মধ্যে full five in one combo pack.
আঠাশশো টাকা। আচ্ছা, আমি যাদেরকে মানে আমার হোলসেলার যারা মূলত নিয়ে paikari বিক্রি paikari নিয়ে বিক্রি করবেন, তারা অবশ্যই বাইকে মেসেজ দিলে প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে আপনাকে paikari রেটটা দিয়ে দিবে, ঠিক আছে?
জি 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 ইনশাল্লাহ।
ভালো রেট দিতে পারবেন না ভাই?
সামনে দেখেন ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস সবচেয়ে কম রেটে আমাদের কাছ থেকে নিতে পারবে। অ্যাড্রেসটা বলে দিতেছি, কাপ্তান বাজার কমপ্লেক্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। সরাসরি আসবেন, দেখবেন, পছন্দ করে তারপরে নিয়ে যাবেন, যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন। এই যে সামনে বিশ্বকাপ আইতেছে, আপনারা অনেকে মুভি দেখেন, খেলা তো রেগুলারই চলে, ফুটবল চলতেছে, ক্রিকেট চলতেছে, খেলা দেখার জন্য একটু বড় প্রজেক্টর হলে ভালো হয় না, বড় ডিসপ্লে হলে ভালো হয় না?
হুম
এই প্রজেক্টরটা সম্পূর্ণ অ্যান্ড্রয়েড সিস্টেম, কিভাবে কাজ করবে এটা জাস্ট এই যে একটা লাইন আছে কারেন্টের সাথে দিয়ে দিবেন, আর এখানে হচ্ছে আপনি জাস্ট এখানে অন অফ সুইচ আছে, বাটনটা অন করে দিবেন।
হুম হ্যাঁ হ্যাঁ
সাথে আপনি কিন্তু ডাটা ওয়াইফাই যেটা দিয়ে সেট করতে চান, এই যে ডিসপ্লের মধ্যে গিয়ে রিমোট থাকবে, রিমোট দিয়ে আপনি কানেক্ট করে নেবেন। ওকে ওকে চলবে, তো আর কিচ্ছু করা লাগবে না।
চলবে।
এখানে আউট স্পিকার আছে, স্পিকার দিয়ে শুনতেও পারবেন। প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
প্রজেক্টর
জি, প্রজেক্টরটা চার হাজার পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো টাকায়, মাশাল্লাহ।
লাইটের প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখেন আটচল্লিশ হাজার এমএস সহ লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্যাটারি থাকবে টোটাল চারটা। দেখায় অনেকে বিশ্বাস করে না ভাই, ব্যাটারি বলে একটা দুইটা, এই যে আমার কাছে কয়টা আছে দেখেন তো ভাই, টোটাল চারটা ব্যাটারি আছে।
চারটা আছে। ও এত বড় ব্যাটারি।
এক একটা ব্যাটারি দেখেন বারো হাজার এমএস করে, বারো হাজার এমএস করে এখানে টোটাল চারটা ব্যাটারি আপনি পাচ্ছেন আটচল্লিশ হাজার এমএস এর একদম অথেন্টিক প্রোডাক্ট। যেটা বলবো কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ। চেষ্টা করি অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য আমাদের দর্শকদের। তো এটার প্রাইসটা পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আটচল্লিশ হাজার এমএস সহ কেজু ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এছাড়াও আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে এই যে তিরিশ হাজার এমএস এর, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা নিতে পারবো বত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে আছে এরকম টর্চ লাইট পেয়ে যাবেন, যারা একটু বড় চান, স্টিলনেস স্টিল বডি চান, তারা এটা নিতে পারেন। আলুটা থাকবে ভালো। এটা প্রাইসটা পড়তেছে মাত্র, এটার প্রাইসটা কত রাখবো পনেরোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে এর মধ্যে আরেকটা আছে, এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন, দেখেন zoom in zoom out, zoom in zoom out থাকবে।
O
এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে, এই পাশে কিন্তু আরো অপশন আছে, এই যে লাইটিং অপশনগুলো আছে, আপার ডিপার বিভিন্ন অপশনগুলো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটাও পড়তেছে মাত্র পনেরোশো।
ঠিক আছে,
পনেরোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা চাইলে।
আচ্ছা,
ওকে, তারপর যেটা দেখাবো আপার ডিপার আছে কিন্তু এটার মধ্যে, অ্যান্ড একদম কম বাজেটের মধ্যে যারা চান, একই সাথে আপনি এখানে হচ্ছে টেবিল ল্যাম্পের কাজ করতেছে, একটা প্রেস করলাম টেবিল ল্যাম্পের কাজ করতেছে, সাথে এটা খোলার পরে কিন্তু জুম ইন জুম আউট পেয়ে যাচ্ছেন আপনারা। অ্যান্ড লাগায় দেওয়ার পরে এই পাশে যদি প্রেস করি এখানে কিন্তু আবার একটা সুন্দর ওয়ার্ম কালার আছে, হ্যাঙ্গিং লাইটের কাজ করবে। এই প্রোডাক্টটা নিতে পারবেন আটশো টাকার মধ্যে। আমাদের কাছে আছে এরকম সুন্দর লাইটগুলো পাচ্ছেন, এখানে বিশ হাজার এমএস আছে, এই পাশে মেড ইন জাপান ব্র্যান্ডিং করা আছে। একটা প্রেস করবো, দেখেন জুম ইন জুম আউট পাচ্ছেন, সাথে প্রেস করলে লো মোড আছে, আপার মোড আছে, আপার ডিপার অপশন পাচ্ছেন। খুব সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকার মধ্যে নিতে পারবেন। এই যে আরও একটা কেজু ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, দেখেন এটার মধ্যেও লো মোড আছে, আপার ডিপার সহকারে কিন্তু বিভিন্ন ফাংশন পাচ্ছেন। এটা প্রাইসটাও পড়তেছে মাত্র পনেরোশো টাকার মধ্যে, এটা পারচেস করে ফেলতে পারবেন। যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। তারপর যেটা দেখাবো আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটার আলোটা দেখেন না, মাথা নষ্ট করা সব কালেকশন পেয়ে যাবেন। এগুলা দুই কিলোমিটার বলে যে দুই কিলোমিটার এত বলবো না, এগুলা হাফ বা এক কিলোমিটার পর্যন্ত রেঞ্জ হবে। এটার প্রাইসটাও পড়তেছে মাত্র আজকের অফার প্রাইস কত দিব, তেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এই প্রোডাক্টটি। আমাদের কাছে এক হাজার টাকার মধ্যেও কিন্তু স্মার্ট লাইট পেয়ে যাচ্ছেন, রিচার্জেবল সিস্টেম সম্পূর্ণ, এটা এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এই যে জুম ইন জাম্বো লাইট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, প্রেস করলে আলোটা দেখেন, প্রেস করলে আলোটা থাকবে প্রচুর পরিমাণে। এটা জুম করতে পারবেন, জুম আউট করতে পারবেন, জুম ইন জুম আউট করতে পারবেন। এটা লো মোড আছে, আপার ডিপার অপশন পাচ্ছেন। প্রাইস পড়তেছে মাত্র অফার প্রাইস, এগুলো আপার ডিপার সহ প্রাইস পড়বে মাত্র বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। তো মোটামুটি এই পাশে অনেকগুলা কালেকশন দেখালাম। আমাদের সিসি ক্যামেরা আছে যেটা সোলার সিস্টেম কাজ করবে। এই যে সিসি ক্যামেরা পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা সিসি ক্যামেরা থাকবে, সোলার সিস্টেম। আপনার প্রত্যন্ত এলাকা যেখানে সুন্দরবন বলেন, বান্দরবন বলেন, সব জায়গায় যেখানে নেটওয়ার্কের সমস্যা সেখানে আপনি কিন্তু দুইটা এন্টেনা পেয়ে যাচ্ছেন, ফোর জি সিম দিয়ে চালাতে পারবেন, কারেন্ট নাই কোনো সমস্যা নাই, সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না, দিন রাত চব্বিশ ঘন্টা চালাতে পারবেন। এটা প্রাইসটা পড়তেছে চার হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। মনো সোলার প্যানেল আছে, চার্জ ব্যাকআপও দুর্দান্ত যাবে। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটাও পারচেস করে ফেলতে পারবেন। যাদের বাসার মধ্যে আপনার ওয়াইফাই নাই কি করবেন, আপনাদের জন্য নিয়ে আসছি সিম সাপোর্টেড পকেট রাউটার, যেগুলো আপনার বাসা বাড়িতে আপনি ইউজ করতে পারবেন, যেখানে নেটওয়ার্কের সমস্যা আছে আপনি ওয়াইফাই হিসেবে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন, যে কোনো সিম সাপোর্ট করবে আর দুর্দান্ত স্পিড পাবেন আপনারা এটার মধ্যে, আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে জি লাইট আছে, এটা কিন্তু একদম আধুনিক ইউনিক জি লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখান থেকে প্রেস করে ধরলাম, দেখেন আলোটা কি হবে, এই যে লাইটিং জ্বলে গেছে। এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারবেন, এক একটা কালার হবে, হ্যাঁ এক একটা কালার হবে, আট জিবি কালার হবে, বিভিন্ন কালার মোড থাকতেছে। এখানে ঘড়ি পেয়ে যাচ্ছেন, স্পিকার পেয়ে যাচ্ছেন, ওয়্যারলেস চার্জার, এটা প্রাইসটা ছয়শো টাকা। এগুলা কিন্তু হোলসেল না, শুধুমাত্র খুচরা রেট বলতেছি, এক পিস যারা নেবেন তাদের জন্য, যারা হোলসেল নেবেন আলোচনা সাপেক্ষে অনেক কম রেটে নিতে পারবেন আপনারা। ওকে, তারপর যেটা দেখাবো এটা হচ্ছে সোলার সিস্টেম, আরও একটা লাইট দেখাবো। এই পাশে সোলার থাকবে, এই পাশে হচ্ছে লাইটটা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা লাইট, আমরা যদি এটি একটু অফ করে দেখাই, জাস্ট একটা প্রেস করবো, আলোটা দেখবেন প্রচুর আলো থাকতেছে। অ্যান্ড এখানে কিন্তু মোড আছে, লো মোড আছে, মিডিয়াম মোড আছে, আপার ডিপার অপশন পাচ্ছেন, হাই মোড আছে, অফ করার অপশন আছে। এগুলো আপনার বাচ্চার পড়ার টেবিলে রাখতে পারেন, আপনার টং দোকানে রাখতে পারেন, চায়ের দোকানে রাখতে পারেন, সব জায়গায় সেট আপ করে দিতে পারেন। প্রাইস বারোশো টাকা, বারোশো টাকার মধ্যে নিতে পারবেন। সোলার সিস্টেম ভাই আমাদের কাছে মোশন সেন্সর লাইট আছে, এই যে এগুলোও নিতে পারেন। এগুলো দিনের বেলা জ্বলবে, রাতের বেলা দিনের বেলা হচ্ছে আপনার চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এই যে সম্পূর্ণ আধুনিক সিস্টেম, এগুলা দেখেন অন্ধকার হলেই জ্বলে যাচ্ছে, সেন্সর সিস্টেম, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে আছে চাঁদ লাইট, এই যে দেখেন চাঁদের মতো কত সুন্দর, টাচ করলে কিন্তু এখানে খুব সুন্দর লাইট কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে ওয়ার্ম কালার আছে, হোয়াইট ওয়ার্মের কম্বিনেশন আছে, আবার তিনটা কালার কম্বিনেশন আছে। প্রাইস পড়বে আটশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা সোলার সিস্টেম লাইট আছে, দেখেন এটার একটা প্রেস করবো আলো চলে গেছে, আর একটা প্রেস করলে আরও বেশি আলো থাকবে। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন সোলার সিস্টেম মাত্র পাঁচশো টাকার মধ্যে। তো এরকম অনেক কালেকশন, এই যে এগুলাও কিন্তু সেন্সর লাইট পেয়ে যাচ্ছেন, এটা সাতশো টাকার মধ্যে নিতে পারবেন, এটা ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু আরও ছোটো সাইজ আছে, এটা নয়শো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। দেখেন সোলার সিস্টেম লাইটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, এগুলো মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। তো মোটামুটি এই পাশে অনেকগুলা কালেকশন দেখাইছি। আমাদের কাছে বাচ্চাদের খেলনা গাড়ির ব্যাটারি রিচার্জেবল সিস্টেম পেয়ে যাচ্ছেন, ছাব্বিশশো এমএস এর ব্যাটারি থাকতেছে, বারোশো সাইকেল। এই দুইটা ব্যাটারি নেবেন, তিন বছর ইউজ করতে পারবেন। চমৎকার প্রোডাক্ট, মাত্র ছয়শো টাকা, দুই পিসের সেট, চার পিসের সেট এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন। আধুনিক আমরা খুব সুন্দর দেখেন কত সুন্দর একটা সানগ্লাস নিয়ে আসছি। এই সানগ্লাসটার মধ্যে কি আছে, এই পাশে আপনি আপ ডাউন সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই পাশে স্পিকার আছে, এই পাশে স্পিকার আছে। এটা দিয়ে ব্লুটুথের সাথে ব্লুটুথের সাথে কানেক্টিং করে গান শুনতে পারবেন, মুভির সাউন্ড সব কিছু শুনতে পারতেছেন।
মানে গান শোনার জন্য
অ্যান্ড আপনার প্রিয় মানুষের সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্টিং করে কথাও বলতে পারবেন, ফোনের সাথে কানেক্ট করে নেবেন, কেউ আসলে কল ধরা, কল রিসিভ করা সব কিছু করতে পারবেন। প্রাইস এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ভাই তারপর যে কালেকশন দেখাবো, আমাদের পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন। এই যে এখানে আঠারো হাজার এমএস এর পাওয়ার ব্যাংক পাচ্ছেন, আঠারো হাজার এমএস এর। এখানে একটা লাইট জ্বলতেছে, এই লাইটটা জ্বলবে, সাথে মোবাইল চার্জ দিতে পারবেন। দুর্দান্ত আঠারো হাজার এমএস এর। এগুলো হচ্ছে আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনার বাসায় কারেন্ট চলে গেলে কিন্তু ব্যাকআপটা পেয়ে যাচ্ছেন।
বিশাল।
যেহেতু আঠারো হাজার এমএস ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। কোয়ান্টিটি আছে, যত কোয়ান্টিটি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা কি লাইট সহ?
যারা লাইট সহ একদম ফুল প্যাকেজ।
লাইট সহ দাম
এই যে বাচ্চাদের জন্য কত সুন্দর আমাদের কাছে দেখেন হেডফোন আছে, এগুলাও চালিয়ে নিতে পারবেন। ব্লুটুথ সিস্টেম, পিঙ্ক কালার দেখতেও অনেক সুন্দর, মেয়েরা ছেলেরা সবাই ইউজ করতে পারবে। আট জিবি, এগুলা হচ্ছে আট জিবি লাইট সহ, এখানে ডিজিটাল ডিসপ্লে থাকবে, খুব সুন্দর। এগুলা কিন্তু স্পিকার পেয়ে যাচ্ছেন, ডিজে স্পিকার, মাত্র বারোশো টাকা। এগুলা কিন্তু হোলসেলে অনেক কমবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। বি এইট মডেল এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন, ট্রান্সপারেন্ট সহ একদম চমৎকার এই প্রোডাক্ট। আমাদের কাছে আছে ওয়াটার ফ্লট কন্ট্রোলার, এগুলো হচ্ছে আপনার বাসা বাড়ির মধ্যে যদি ট্যাঙ্কিতে পানিতে ভরে যায়, পানি ভরলে অটোমেটিক অফ হয়ে যাবে, ট্যাঙ্কির পানি অপচয় হবে না, পড়বে না। আপনি যদি বাসা থেকে বেরিয়েও যান অটোমেটিক অফ হয়ে যাবে, কিন্তু পানির অপচয় হচ্ছে না। আবার যদি ট্যাঙ্কির পানি কমে যায় তাহলে অটোমেটিক ভরে যাবে। চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারেন মাত্র পাঁচশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলা। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখেন সোলার সিস্টেম লাইট আছে, আধুনিক সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। একটা প্রেস করবো ভাই, রোবট সুইপার, রোবট সুইপার না, এটা হচ্ছে রোবট ক্লিনার। দেখেন কিভাবে চলতেছে, কিভাবে চলতেছে দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
এই যে ছেড়ে দেই না, এখানে ছেড়ে দিলাম, আপনার বাসায় বুয়া লাগবে না, বুয়ার কাজ করে দিবে কিন্তু এই রোবট ক্লিনার। দেখেন ঘুরে ঘুরে ময়লা সব পরিষ্কার করে ফেলবে। আপনার বাসায় যত ময়লা আছে সব কিন্তু এই রোবট ক্লিনার দিয়ে আপনি পরিষ্কার করে ফেলতে পারবেন, বুয়ার খরচ কিন্তু আপনার বেঁচে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চমৎকার এই ডিভাইসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা কিন্তু কিভাবে কাজ করতেছে আমরা দেখাই। এই যে এখানে অফ করে দিলাম, এটা রিচার্জেবল সিস্টেম। আপনি জাস্ট এখান থেকে তোলার পরে ময়লা দেখেন জমে গেছে, এই যে সব ময়লা কিন্তু এখানে উঠে গেছে, দেখছেন অনেক ময়লা জমে গেছে এটার মধ্যে।
এই দেখেন ময়লা, ময়লা কিন্তু এখানে চলে আসছে।
এগুলা মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এগুলা ভাই কেউ দেখায় না, এই প্রথম দেখাচ্ছে কিন্তু বিখ্যাত বাজার ডট কম, একদম আধুনিক প্রোডাক্ট রোবট নিয়ে আসছি আমরা।
আনকমন, আনকমন।
তো এরকম আনকমন প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এই যে সোলার সিস্টেম একটা লাইট, কি পরিমাণে আলো দেখেন, এটার আলোটা দেখেন না, প্রচুর আলো থাকবে। এরকম একটা প্যানেল থাকবে, এরকম একটা প্যানেল থাকবে আর লাইট থাকবে। এটা প্রাইসটা পড়তেছে মাত্র দুই হাজার টাকায়। এই ফুল প্যাকেজ মাত্র দুই হাজার টাকায় আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে সব জায়গায় সেট আপ করতে পারবেন।
দুই হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ,
যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লাইটে দেখেন কম্বিনেশন আছে, এই যে এই লাইটটা সাতটা কালার হবে, স্পিকার আছে, এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হোয়াইট কালার থেকে শুরু করে বিভিন্ন কালার হবে এটা। এই পাশে যেটা আছে দেখেন, এগুলো হচ্ছে ফুললি একদম ঘরের ডেকোরেশন বলেন, পার্টি টাইপ একটা লাইটগুলো আমাদের কাছ থেকে পাবেন। এসিডিসি লাইট পেয়ে যাবেন আমাদের কাছে, সেন্সর হোল্ডার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, রিমোট কন্ট্রোল হোল্ডার রয়েছে আমাদের কাছে। স্ট্রিট লাইটে দেখেন কত কালেকশন, এই যে তিন চোখের আছে, এটা হচ্ছে এলইডি লাইটের কম্বিনেশন। এই পাশে আছে ছয় চোখের লাইট, এগুলার পাওয়ার দেখায় না ভাই, এগুলো এক বছরের ওয়ারেন্টি আছে। পাওয়ারটা দেখেন, এই পাশে সোলার সিস্টেম থাকবে, মনো সোলার প্যানেল আছে, এই পাশে ছয় চোখের আপনারা লাইট পাচ্ছেন। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে এগুলা। আর এগুলা সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন। এই পাশে লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, কেবল স্ট্রাকচার যা যা প্রয়োজন সকল কিছু আমরা দিয়ে দিব। প্রাইস পড়বে এক এটা চার হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চার হাজার টাকার মধ্যে এই প্রোডাক্ট ছয় চোখেরটা নিতে পারবেন। আর যাদের বাজেটটা আর একটু কম, এটা পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিন চোখে দেখেন আলুটা, প্রচুর আলু থাকবে, সারা রাত ব্যাকআপ দিতে পারবেন। এগুলা কাদের জন্য? কবরস্থানের সামনে ইউজ করতে পারেন, রেস্টুরেন্টের সামনে, বাসাবাড়ির সামনে ইউজ করতে পারেন, আপনার মসজিদের সামনে ইউজ করতে পারেন, অথবা বিভিন্ন এলাকার উন্নয়নের জন্য রাস্তার মধ্যে অনেকে কাজ করতে চাচ্ছেন, তারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। তো আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা। এটার প্রাইসটাও পড়তেছে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। আরও ছোটো সাইজ আছে, এটার প্রাইসটা পড়তেছে দুই চোখের, এটার প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এক বছরের ওয়ারেন্টি থাকবে এগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে বড় একটা লাইট আছে আমাদের কাছে, দেখেন প্যানেলটা কত বড় একটা প্যানেল থাকতেছে, পাঁচশো আট ওয়াটের একটা লাইট থাকতেছে। এই প্রোডাক্টটা মাত্র আঠাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এরকম অনেক অনেক কালেকশন রয়েছে। আমরা এখন তো বর্তমানে সামনে পূজা আসতে আছে, বিভিন্ন অনুষ্ঠান থাকবে। এই যে আট জিবি লাইট যারা ডেকোরেশনের জন্য নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আট জিবি লাইট, চমৎকার এই লাইটটা, প্রাইস পড়বে পাঁচ মিটার, হাই কোয়ালিটির ওয়াটারপ্রুফ থাকবে, প্রাইস পড়বে মাত্র আজকে পনেরোশো টাকা দিয়ে দিলাম। এটা পনেরোশো টাকার মধ্যে এটা দিলাম।
আচ্ছা, পনেরোশো টাকা দিয়ে দিলাম। মানে পূজা তো মাত্র দুই তিন দিন মনে হয় রয়েছে না?
ভাইরাল লাইট, হ্যাঁ ভাইরাল লাইট এই যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভাইরাল ফ্যানের কালেকশন পঁচিশ সত্তর অ্যাভেলেবেল হয়ে গেছে, যত কোয়ান্টিটি লাগে হোলসেল রিটেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই এটা এক চার্জে কোম্পানি বলে দিচ্ছে কয় ঘন্টা জানেন?
ক ঘন্টা?
বিশ ঘন্টা, বিশ ঘন্টা ব্যাকআপ থাকবে।
বিশ ঘন্টা চলবে।
জি এটার মধ্যে দেখেন গিয়ার মোড আছে চারটা, টোটাল চারটা গিয়ার মোড থাকবে। এখানে মুভিং অপশন পেয়ে যাচ্ছেন, আবার আট জিবি লাইট সাত আটটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, বিভিন্ন কালার কম্বিনেশন হবে, স্পিড থাকবে দুর্দান্ত। তো এই প্রোডাক্টের মধ্যে এই পাশে টোটাল আপনি ছয়টা ব্যাটারি পেয়ে যাচ্ছেন আট হাজার এমএস এর, এক চার্জে কোম্পানি বলে দিচ্ছে বিশ ঘন্টা ব্যাকআপ থাকবে। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। প্রাইস কিন্তু বাড়ে নাই, প্রাইস আগেরটাই আছে, অ্যাভেলেবেল আছে। অনেকে পঁচিশশো আঠাইশশো করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন। তো এরকম কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আসলে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হয় না, চেষ্টা করছি যতগুলা দেখানোর।
সম্ভব না।
তো আপনারা চাইলে নিতে পারবেন। এই যে আমাদের কাছে আধুনিক এআই সিস্টেম, এটা একদম ওপেন করে দেখায় আপনাদের।
আচ্ছা,
দেখেন ওপেনটা কিভাবে হবে, জাস্ট এখানে রেখে দিলাম। আপনারা অনেকে টিকটক করেন, রান্না বান্নার ভিডিও করেন, জাস্ট এখানে একটা সুইচ আছে, অন করে দিলাম।
হ্যাঁ,
সম্পূর্ণ এটা হচ্ছে রিচার্জেবল কাজ করবে, চার্জ দিবেন চালাতে পারবেন।
আচ্ছা,
অ্যান্ড এই যে প্রেস করে ধরলে এখানে সামনের দিকে দেখেন সেন্সর আছে, সেন্সর আছে, সেন্সর আমাকে ডিটেক্ট করছে।
হ্যাঁ, ওই আপনি ঘুরে যাচ্ছেন।
এই যে আমি যেদিকে যাব, আমি ঘুরলে এটা মুভ করতেছে, আমি ঘুরলে মুভ করতেছে, আমি যেদিকে যাই এটা কিন্তু মুভ করতেছে।
ওরে বাবা, মুভ করতেছে।
দেখেন এটা মুভ করে আমার দিকে দেখেন কিভাবে মুভমেন্ট করতেছে।
বাহ, এটাও তো একটা রোবট।
বাটন আছে, এআই সিস্টেম ভাই, আধুনিক জিনিস সব কালেকশন পেয়ে যাচ্ছেন বিখ্যাত বাজার ডট কম। একদম ইউনিক ইউনিক কালেকশন।
আচ্ছা
মার্কেটে সবচেয়ে কম রেটে নিতে হলে কি করতে হবে? আমাদের শপে ভিজিট করতে হবে। আমাদের শপ অ্যাড্রেস বলে দিতেছি, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। যদি দুই তলায় উঠে চিনতে অসুবিধা হয় বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান কোথায়? মন্টি ভাইয়ের চায়ের দোকানের ঠিক পাশেই হচ্ছে আমাদের বিখ্যাত বাজার ডট কম। সরাসরি আসার আমন্ত্রণ রইল। আর যারা আসতে পারবেন না আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকা অগ্রিম পে করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, চমৎকার কথা বলছেন। এবং সামনে শীত আসতেছে, শীতে যে গিজার আইটেম সেটাও আমরা ইনশাল্লাহ দেখাবো।
জি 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 ইনশাল্লাহ,
ঠিক আছে, সময় উপযোগী যে যে আইটেমগুলো আছে আপনারা বিখ্যাত বাজার থেকে পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ।
ওয়েবসাইট, ফেসবুক পেজ ভিজিট করেন, mainul vlog-এর সাথে থাকেন। ধন্যবাদ সবাই।